চোখের নিচের কালি।
এটা এটা হাস্যকর, হাস্যকর এই দেশের জনগণের জন্য হাস্য।
পার্টি তো চলতেই পারে এবং মানিকদেরকে আরো কঠোর হতে কিন্তু তারা এবার জানান দিয়েছেন। তবে রেড হকদের সঙ্গে একটা ফাইট হবে, A K M Masum versus Red Hawk. টেবিলের একদমই হ্যাশট্যাগ ওয়ান হ্যাশট্যাগ টু, তারা কিন্তু একটা হেড টু হেড ফাইটে জড়িয়ে পড়বে। ব্লেড প্রথমেই ড্যামেজ দিয়েছে, ব্লেড নক নিয়েছে মাসুমকে প্যারাফালের দরুন। একই সঙ্গে এবার এগিয়ে যাবে ফ্লিকার, এখনো স্নাইপার পাননি তিনি, স্নাইপার খুঁজতে হবে তিন মিনিটের মাথায়, সাড়ে তিন মিনিটের মাথায় যেহেতু ম্যাচটি চলছে, সো এই মুহূর্তে আসলে খুব কুইক যে স্নাইপার খুঁজে পাওয়া যাবে এটাও আসলে বলা যায় না। সময়ের ব্যবধানে আসলে ফ্লিকাররাও খুঁজে পাবেন, যদিও বা ব্লু জোনে তো একদমই নিজেদের ড্রপ পয়েন্ট থেকে তারা সিম্পল রোটেশন স্টোন রিজেই তাদেরকে রোটেট করতে দেখা যায় এবং সিরিয়ালি তাদের কনফাইন।
যেখানে টু বি টু স্প্লিটেশন রয়েছে ট্রিপল আর এর গোটা টিম। অন্যদিকে আরএইচকে এই মুহূর্তে চার্জ করছে বুস্টার দেখে শর্ট রেঞ্জে যাবেন, সেন্সর রেডি, বিজন রয়েছেন হাতে, বাট এম সেভেন্টি নাইন নিজাদের ডাউন হবে প্লেয়ার একদমই গ্লিমস অফ আইতে। আর একটি প্লেয়ার ডাউন ইউনিকর্ন, তাকে তুলে নিয়েছেন নিজাদ। নিজাদের শো দেখতে পাচ্ছি প্রথম থেকে এখন পর্যন্ত আজকের দিনে সব থেকে সেরা পারফর্মার I guess Nizad. প্রত্যেকটা গ্রেনেড, প্রত্যেকটা এম সেভেন্টি নাইন, প্রত্যেকটা M five nine zero shot, Bermuda থেকে কালহারি প্রত্যেকটা ম্যাপে আজকে অনবদ্য পারফর্ম করছেন। এ যেন ইডাব্লিউসি এর জন্য আগাম প্রস্তুতি বা আগাম একটা আমাদের হচ্ছে জানিয়ে দিচ্ছে যে ইডাব্লিউসি তে।
হ্যাঁ, ওয়ার্ম আপ হতেই পারে একদম, I guess warm up পিরিয়ডে রয়েছে, রাইট? কারণ এখন কমিউনিটিতে চলমান যতগুলো টুর্নামেন্ট যেগুলোতে পার্টিসিপেট করছে টিম বাংলাদেশ, সবগুলো টুর্নামেন্ট তাদের জন্য ওয়ার্ম আপ এবং যতগুলো ভুল, সূক্ষ্ম সূক্ষ্ম প্রতিটি ভুলকে ঝালাই করে না, যেখানে এলিট চ্যাম্পিয়নশিপের মতো এত বড় একটা টুর্নামেন্ট ইভেন্ট এই কমিউনিটিকে আসলে অন্য জায়গায় নিয়ে গেছে, সেই জায়গায় নিজেদের ডমিনেশনকেও অন্য মাত্রায় নিয়ে যাবে। কারণ Red Hawk believe in domination. দশ দশটা কিল নিয়ে এই মুহূর্তে রেড হককে দেখবো। আবারও বুঝতে পেরেছেন এই ফাইটের দল অনেকটা বিচ্ছিন্ন হয়েছে, সো এবার ক্লোজে আসার ডিসিশন। দেখুন সবাই মিনি ম্যাপে আবারও ক্লোজ হয়ে গেছে, টিম মেম্বাররা দূরে যেতে চান না। সাকিব মল্লিক যেভাবে ভায়োলেন্স ক্রিয়েট করছে আজকে, সেটা সম্ভব হবে না, কারণ কুট্টুসের আরো কিছু শর্ট connect হয়ে গেছে, Damage যাবে একে একে।
Double kill.
সাকিব মল্লিক এতটাও ভালো নয়, এত কনফিডেন্স থাকা ভালো, ওভার কনফিডেন্স সামটাইম প্রেসারে ফেলে। সাকিব মল্লিক ভালো করছিলেন, খুবই দুর্দান্ত করছিলেন, তবে সিম্পল একটা রোটেশন নিতে গিয়ে, একটা টিমকে ইগনোর করতে গিয়ে তাদের কাছেই বাজেভাবে ধরা খেয়ে গেল। রেড হকরা এবার সাকিব মল্লিকদেরকে হ্যাশট্যাগ নাইনে পাঠিয়েছে। আটটি দল এখনো সার্ভাইভ করছে, যেখানে বেঁচে রয়েছে team booster e sports, Red Hawk সহ আরো কিছু দল। ফাউন্ডেশন পুরোটা এই মুহূর্তে রেড হকদের দখলে। জোন সার্কেল দেখেই বোঝা যাচ্ছে ফাউন্ডেশন থেকে আরেকটু সামনে এগোলেই হয়তোবা শ্রাইন সাইড বা বা একদম ওল্ড হ্যাম্পটনের কর্নার সাইড গুলোতে নেক্সট জোন এপিয়ার হওয়ার কিন্তু চান্স রয়েছে। সো ফাউন্ডেশন একদমই safe place for Red Hawk. বুঝে খেলতে পারলে, দেখে খেলতে পারলে, জোন প্রিপেয়ার করতে পারলে রেড হকদের জন্য এই ম্যাচটা কালাহারি কিন্তু তাদের জন্য সবচাইতে একটা দুর্দান্ত ম্যাচ হতে পারে।
কে এম মাসুম রাত ভাইদের মতোই একটা বড় প্রবলেমে তো পড়ে যাবে। আর একটি প্লেয়ার যদি নাহিম নক নিতে পারেন তবে কিন্তু এখানে হিরো বনে যাবেন নাহিম। এবং নাহিম, ইয়াস, মুহিদের শট কানেক্ট হলো। এ কে এম মাসুম ওয়াইটি hashtag seven wipe out. Last six teams are still alive. Fifty sniper শটে একে একে কিন্তু ম্যান পাওয়ার হারাচ্ছেন প্লেয়ার। অন্যদিকে এক্সট্রিম এক্স কে শাটডাউন হতে হয়েছে। Extreme X hashtag six eliminate হয়ে গেছে। গেমিং সিয়াম থেকে ফাইভ স্টার এবং সিয়াম লাইভ ফাইভ স্টারের কাছে সিঙ্গেল স্নাইপার। রেড হকের পজিশন খুবই দুর্দান্ত এই ম্যাচে বুইয়া পাওয়ার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট তাদের কাছে কিন্তু পসিবিলিটি রয়েছে। একটা ভুল বিপদে ফেলবে ফিস্টির স্নাইপিং বলুন কিংবা ট্র্যাকশন টাইটান থেকে একটা প্লেয়ার কোনোভাবে নাহিম যদি।
করছিলেন প্রত্যেকটা শটস খুবই ডেডিকেশনের সাথে এবং কানেক্টও করতে পেরেছেন। এইচপি ড্রপ করবেন এবং নিজেকে হিল করার জন্য প্রয়াস চালাচ্ছেন। অন্যদিকে মিড থেকে উদ্দেশ্য করে আরএইচকে থেকে আসছে রাশ, ব্লেড গ্রেনেড ছুড়বেন এই জায়গাটাতে, পজিশন বানাচ্ছেন নিজের জন্য। ডাউন হয়ে যাবে দুটো প্লেয়ার নিজের টিমের। এই মুহূর্তে ব্রেক থ্রু খেতে যাচ্ছে রেড হক্স। একটু দেখে খেলতে হবে ব্লেডকে এবং কুট্টুসকে। লাস্ট মোমেন্টে তারাই কিন্তু তাদের দলের হাল ধরবেন। এই মুহূর্তে ট্রাকশন টাইটান বুয়ের জন্য ফেভারিট টিম হয়ে যাবেন। গেমিং উইথ সিয়ামদের সাথে ক্ল্যাশ, শর্ট রেঞ্জে প্লেয়ার আসবেন, ফাইভ স্টারকে ডাউন করে ফেলে হচ্ছে। মোহিত আজকের দিনে সব থেকে ডিস্ট্রাকটিভ পারফরমেন্স করছে। রাইট now সিয়ামকে তুলতে হবে এবং সিয়ামকে তুলবেন ব্লেড। এবং এবার কিন্তু two v three scenario, R H K versus Traction Titans. বুয়ার জন্য টপ কন্টেন্ডার হিসেবে থাকা টিম ফোর থেকে টু তে নেমে এসেছে। একটা রিভলভ রাশ ইউজ করলেন কি, একটা ড্যাশ দেখতে পেলাম, ব্লেডকে চার্জ করছেন, এম ফাইভ নাইন জিরো ব্লেডকে ডাউন করবেন এই জায়গায় মোহিত। কুট্টুস লাস্ট প্লেয়ার চেষ্টা করছেন সারভাইভ করার জন্য, এই জায়গাতে চার্জ করেছেন, বাট
তারাও কিন্তু একেবারে রণসাজে সেজে আনসু ওয়াইটি এলিমিনেট হচ্ছেন। হ্যাশট্যাগ ফাইভ আমরা পেয়ে গেছে আমাদের টপ ফোর। ফ্লিকার ডাউন হবেন শুভ, কিলটা সিকিউর করার জন্য নিশ্চয়ই চেষ্টা করবেন। একটা ট্রিপল চার্জ করা হচ্ছে, এবার সেখান থেকে কোনো প্রকার ড্যামেজ কি আনতে পারবেন কিনা আলিফ। এই মুহূর্তে কিন্তু তিনি চেষ্টা করে যাচ্ছেন, তার বেস্ট ট্রাই তিনি করে যাচ্ছেন। অবশ্যই ক্রুল ডাউন হবেন লিও, তে পেছন থেকে রিভাইভ করার চেষ্টা ইউএফবি সাকিব ওয়াইটি হ্যাশট্যাগ ফোর এ বিদায় হয়েছেন। এখন আমরা টপ থ্রি কন্টেন্ডারের ফাইট দেখতে পাচ্ছিলাম, যেখানে Red Hawks Gaming with Siam Bangladesh top one তাকিয়ে থাকবেন তাদের প্রথম বুইয়া মোমেন্টের জন্য। Let's see, comment বক্সে হিউজ একটা চেয়ার চাই বাংলাদেশ টপ ওয়ানের জন্য। বুইয়া কি তারা পেতে যাচ্ছেন এই মুহূর্তে? দুপাশ থেকে প্রেশারাইজ করা হচ্ছে এবং বাংলাদেশ টপ ওয়ানে একমাত্র একটা টিম যে কিনা রেড হক্স সিয়াম দুটি দলের উপরে প্রেসারাইজ করার চেষ্টা করছেন। ট্রেবল চার্জ করেছেন, ওয়ান ফর্টি সিক্স এর একটা হিউজ ড্যামেজ সেখান থেকে কিন্তু ক্যারি করেছেন। প্রথমেই লিওকে ডাউন করবেন রাশ প্রান্তর, another down, but রাজ ভাই ওয়াইটি পেছন থেকে ডাউন হবেন সিয়াম, ডাউন হয়েছেন তিনি। এবার খুব কুইক টপ ওয়ান শুভ, তাকেও কিন্তু ডাউন করা হয়েছে। আর এইচ কে সুযোগটা কিন্তু পেয়ে গেছেন এখান থেকে। একা প্রান্ত ঘুরে ঘুরে কিলগুলো সিকিউর করার চেষ্টা করা হচ্ছে। শুভকে এবার রিভাইভ করে ফেলবেন কুট্টুস। Now it's a fight between three v three. Already Blade already hook gun দিয়ে কিন্তু চেষ্টা করে যাচ্ছেন ঢোকার, যেতে যেতে খানিকটা এখান থেকে রিসোর্সেস কালেক্ট করে দিচ্ছেন। ফ্ল্যাশ ফ্রি চার্জ করা হয়েছে, এই শুরু করে দিয়েছেন উভয় দলের পক্ষ থেকেই কিন্তু ভালো ড্যামেজ প্রথমেই কিন্তু হানা ব্লেডের, এবং সেখান থেকে আলিফকে কিন্তু এলিমিনেট আমাদের। তার পরবর্তীতে এখান থেকে আরো একটা ড্যামেজ ডাউন করে ফেলেছেন। সেখান থেকে আরো একবার বাংলাদেশ টপ ওয়ানের হাত থেকে কিন্তু বুইয়াটা ছিনিয়ে নিয়েছে আর এইচ কে। এবং এই মুহূর্তে B D top one fan base নিশ্চয়ই নিজের মাথায় নিজেই আসলে আহ, আহ, বলছেন যে ভাই, এটা কিভাবে সম্ভব হলো?